মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ তিনটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। হাই গাইজ, আমি রিলু সরকার, আপনারা দেখছেন Sarkar technology ইউটিউব চ্যানেল। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে চলুন এই তিনটি সেটিংস, এই তিনটি গুরুত্বপূর্ণ আপডেট জেনে নেওয়া যাক। দেখুন, আমি আমার মেসেঞ্জারে চলে এসেছি। এই তিনটি আপডেট জানার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে মেসেঞ্জারটাকে আপডেট করে তবে আপনাকে মেসেঞ্জারটা ওপেন করতে হবে। মেসেঞ্জার আপডেট করার জন্য প্লে স্টোরে ক্লিক করতে হবে। এখানে মেসেঞ্জার লিখতে হবে। facebook messenger লিখলেই চলে আসবে এই আইকনটা। এটাকে আপনাকে আপডেট করে নিতে হবে। আপডেট করা না থাকলে আপডেট করে নিতে হবে। আপডেট করা হয়ে গেলে তারপরেই আপনাকে মেসেঞ্জারে ক্লিক করতে হবে। মেসেঞ্জারের প্রথম আপডেটটা হলো, ধরুন আমি এখানে কোনো একটা মেসেজ সেন্ড করে দিয়েছি, পরে দেখলাম মেসেজে কিছু একটা ভুল আছে। আমি কি করলাম, সেই মেসেজটা ডিলিট করে দিলাম। এতে কি হলো, সেই ব্যক্তি পরবর্তী সময় সন্দেহ করতে পারে আসলে কি এমন মেসেজ করেছে যে সেটা সে ডিলিট করে দিল, অতএব সে সন্দেহ করতে পারে। তো সন্দেহ করার আর কোনো কারণ নাই, এটা আপনি এডিট করতে পারবেন। এডিট করার জন্য এখানে ক্লিক করতে হবে, মেসেজটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন এখানে এডিট আইকন দেখতে পারবেন। এডিট আইকনে ক্লিক করে আপনি এই মেসেজটাকে পুনরায় এডিট করতে পারবেন। কিছু ভুল থাকলে আপনি সংশোধন করে নিতে পারবেন। এইবার আমরা মেসেঞ্জারের দ্বিতীয় আপডেটটা জেনে নেব। এই আপডেটটা হয়তো অনেকেই মনে মনে খুঁজছিলেন। কি আপডেট? ধরুন এই আইডি থেকে আমাকে কোনো একটা মেসেজ করেছে, সে মেসেজটা আমি পড়ছি কি না সেটা সে বুঝতে পারবে না যদি আমি একটা সেটিংস করে দিই। কি সেটিংস? সেটিংসটা হলো যে আপনাকে কি করতে হবে, প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর সবার থেকে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখতে পারবেন রিড রিসিপ্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা অন করা থাকবে, আপনাকে কি করতে হবে, অফ করে নিতে হবে। আপনি যদি অফ করে দেন তাহলে আপনাকে যতগুলি মেসেজ করুক না কেন আপনি পড়ছেন কিনা সেটা সে আর বুঝতে পারবে না। এবার জানবো মেসেঞ্জারের তিন নাম্বার আপডেট নিয়ে। মেসেঞ্জারের তিন নাম্বার আপডেট হলো যে দেখুন এখানে your note, এখানে ক্লিক করলে আপনি বর্তমানে কি করছেন সেটা আপনি এখানে লিখে শেয়ার করতে পারবেন। আপনার মেসেঞ্জারে যারা মেসেজ করছে তারা দেখতে পারবে। অর্থাৎ আপনি যদি বর্তমানে ব্যস্ত থাকেন তাহলে ব্যস্ততা লিখতে পারেন। আপনি যদি বর্তমানে কোনো কাজ করেন, অর্থাৎ আপনি যা কিছু করেন না কেন আপনি এখানে লিখলে সেটা শেয়ার হয়ে যাবে আপনার মেসেঞ্জার ফ্রেন্ডদের মধ্যে। দেখুন আমি এখানে লিখে দিয়েছি I am busy now, এটা লিখে আপনি যদি শেয়ার করেন তাহলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার হয়ে যাবে। এখানে লেখা থাকবে দেখুন I am busy now. অর্থাৎ আপনাকে যদি কেউ মেসেজ করে তখন সে বুঝে নেবে যে আপনি এখন বর্তমানে ব্যস্ত রয়েছেন। তো এই ছিল আজকের তিনটি আপডেট। এই তিনটি আপডেটের মধ্যে আপনার কোনটা সবার থেকে বেশি পছন্দ হয়েছে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।